এই যে সকালে বাইরে গেছে বাড়িতে করে, একটা কাম জানি নাই, সব কাম আমার করুন লাগে।
কি হয়েছে?
কি হয়েছে আবার? কনে গেছিল আজকে? পাইছে না কইছি, পাইছে না। বাইতা হ কইছি, বাইতা হ।
আমি কি কাম করমু?
বাইতে কি কামের আবার দের হুর লাগে, থাল বাসন তোর লাগে। কইছি, আহা বাইতে কাম করা তাড়াতাড়ি।
এখানে কাম কি আমার? হ্যাঁ, থাল বাসন ধোয়া, ঘর খোরা, কাপড় কাচা, এখানে কি কাম আমার?
তাও করে নেবো তোমার।
আহ শোনা গো আমার।
আমি একটা কাম করুম না, আমি পুরুষ পোলা না? আমি এগুলা কাম করুম কে?
তোমারই করে নেবো না, কাম করা করবা আমি করুম।
খুব কষ্ট যে বলো।
ওই যে দেওয়ানি কাছে যাবো হনি, ওহনি দেওয়ানি কাছে যা নালিশ দিমু যে আমার বউ আমার এমনি করে যেগুলো মহিলা মানুষের কাম সেগুলো কাম আমার করা। আমি দেওয়ানি কাছে ওহানি যাবো।
যাও তুমি দেওয়ানির কাছে যাও।
গেতা শিকল বুঝামু।
যাও যাও, দেওয়ানি কি করবো না বুঝবো আমার জানা আছে।
ও দেওয়ানি সাহেব, ও দেওয়ানি সাহেব বাড়িতে আছেন না?
কেরা গো?
আমি কি
কি মনে করে?
কার বুকে লাইলাম? দেওয়ানি উঠয় থাল বাসন দিবেন নিকে কলে ভার যাবে নিছে। যাই গে।
আহ শোনা গো আমার।
যাও গে, কি মনে করে আইছিলাম?
যাই গে।
না শুনে যাও, শুনে যাও, আমি থালি বাসন ধুয়ে হিয়া হবো।
যাই গে।
কি মানুষ রে, কিছু না কয়ে গেল গা। আমার মধ্যে যে কাম আছে থালি বাসন দিয়ে আবার দিয়ার ভরো না গো আমার। ইন্না মানুষের জ্বালায় ভালো না কেন আমার।
খুব কষ্ট যে বলো।
যার কাছে নালিশ দিমু হেতি বোর গোলাম। উপায় নাই, এখন বউ যা করতেছে তাই করি গে।
আল্লাহ, দেওয়ানির বাচ্চা তো গেল, কি যে হয় আমার তো চিন্তায় ভালোই লাগতেছে না, দেখা যায় কি হয়।
বউ দাও, দিয়াটা হুইরে সে দিতে থাল বাসন দি বাই করো তাড়াতাড়ি, আমি কলে বারে নিয়ে গেছি। হ্যাঁ, টাইম নেবো না, 5 মিনিট হয়ে যাবো গা।
আল্লাহ, দেওয়ানির বাড়িতে গেছে, আল দেওয়ানির বাড়িতে না এনে দিয়ার পুরো আরম্ভ করে দিছে, আবার কয় থাল বাসন দুমু না, ইয়ারে কাম করবার দেন যাবো না। দেওয়ানি গো মাথায় যে পেস কোন বুদ্ধি যে দিয়া দিছে। দেও তোমার কাম করো না না, দেও দিয়ার আমি হুরুমনি, দিয়ার হুরুমনি, থাল বাসন দুমনি দেও।
কে হুরা হইছি ভরা একটু কি আছে আর?
না তোমার হুর নাও না, দেও আমি হুরি।
একটু আছে থাক।
না তোমার হুর নাও না,
তুমি তো হুরা গেছিলা ফার্স্টে।
না হুর নাও না, দেও তুমি।
না একটু হুরি আর থাল বাসন দি বাই করো যাও, ফটাফট দিয়ে দিই।
হুর না না, সবই আমি করুম, থালি বাসন দুমু, দিয়ার হুরুম, সব কাম করুম। আজকে থেকে তোমার কিছুই করো না, তুমি বইয়ে খালি আমার হুকুম করবা আর আমি কাম করুম।
ঠিক বলেছো।
তোমার কিচ্ছু করো না, যাও।
কিছু তো বুঝলাম না। ও, এখন বুঝছি, দেওয়ানির বাড়িতে যে দৃশ্যটা দেখে আইছি, ওই দৃশ্য দেখে তো আমি কাম করা চাইছিলাম, কিন্তু হে তো আর এই বস্তুটা বুঝে নাই। হে ভাবছে দেওয়ানির কাছে নালিশ দিয়েছি, আমি কাম করুম, দেওয়ানি এ দেখবো, ই ফাইসা যাবো, এটা মনে হে ভাবছে। ঠিক আছে, বড়িয়া বুদ্ধি। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন।
তো প্রিয় দর্শক, এই ভিডিওটা বাস্তবের সাথে কোনো মিল নাই,
আমাদের শুধুমাত্র অভিনয়।